আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ক্যাপশনে দেখতেই পাচ্ছেন আমরা বইমেলায় গিয়েছিলাম। মিহানের হাতে বিজ্ঞান বাক্স, সেটা নিয়ে খুবই এক্সাইটেড। এর কিছু ক্লিপিং দেখাবো, নেক্সট ভিডিওতে আমরা এর ওপেনিং দেখাবো। তো আমরা এই তো সবাই চারজন মিলে চলে যাচ্ছিলাম বইমেলায় ঘুরতে। এটা অবশ্য প্রথমবার না, আমরা আরেকদিনও গিয়েছিলাম। এটা মেবি সেকেন্ড ডে আমাদের যাওয়ার। আমরা খুব আনন্দ সহকারে চারজন মিলে বইমেলায় যাচ্ছি, হাঁটি হাঁটি পা পা করে বইমেলায় যাচ্ছি। এই স্টল দেখছি, সে স্টল দেখছি। এটা এখানে হচ্ছে ইনকিলাব মঞ্চ। এখানে হচ্ছে মিহান বলল যে আমি একটা ছবি তুলব। এটা হচ্ছে, এটা আপনারা সবাই চিনেন, বুক পেতেছি গুলি করো। সবাই আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনের সে পাশে মুগ্ধ, সেই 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 গুলির ইয়েতে এগুলো বানানো হয়েছিল। তারপরে মিহান চলে গেল তার বিজ্ঞান বাক্স কেনার স্টলে। সে তো খুবই খুশি বিজ্ঞান বাক্স পেয়ে। এটা সে কিনেছে চুম্বকের চমক। এই বক্সটি সে কিনেছে, তাকে একটা দেওয়া হয়েছিল। সে তো খুবই এক্সাইটেডের চোটে সে বারবার উফ খুশি, লাফালাফি। তার সে কি লাফালাফি, আমি বিজ্ঞান বাক্স কিনেছি, বিজ্ঞান বাক্স কিনেছি। অনেকদিন ধরে তার বাবাকে বলছিল আমি বিজ্ঞান বাক্স কিনবো, বিজ্ঞান বাক্স কিনবো। তার সে স্বপ্ন পূরণ হয়েছে মনে হচ্ছে, যে মাথায় হাত দিচ্ছে কি করবে না করবে, এই তার লাফালাফি দেখেন বন্ধুরা অবস্থা। আজকে অনেক দিন পর একটা ভিডিও আপনাদের জন্য ছাড়লাম, বইমেলার ভিডিও দিয়েই শুরু করলাম অনেক দিন পর। এখানে হচ্ছে আমরা অডিও বুকের স্টলে ছিলাম। এখানে বিভিন্ন গল্প শোনা যায় এই মাইক্রোফোনটা দিয়ে। আমিও শুনছিলাম, সিলেক্ট করতে হয়, আমিও দেখছিলাম কি কি বই আছে, কি কি আছে এ স্টলে। খুব মনোযোগ সহকারে শুনছিলাম, ভালো লাগছিল শুনতে। যদিও আমি কিছু কিনিনি, পারচেস করিনি, তারপরেও হচ্ছে আমি শুনছিলাম আমার পছন্দ মতো। জামাইকে বললাম যে একটু ছবি তুলে দাও, সে ভিডিও করে দিল। তারপরে ছেলে বলল সেও শুনবে, তার বাবা বলল যে সেও শুনবে। তারপর ছেলেকে দিলাম, ছেলে শুনছে, সে কি শুনছে সেই জানে আর তার আল্লাহ জানে। আমার ভাতিজিকে বললাম অহনাকে তুইও শোন, সেও শুনলো। বললো যে না ফুপ্পি তুমি শোনো, তুমি শোনো। এরপর জুয়েলকে বললাম, সে হচ্ছে সিলেক্ট করছে কি শুনবে, তার পছন্দ মতো সে কি যেন বের করে নিল, তারপরে সেটা সে শুনতে চাচ্ছে, শুনলো। আমরা এখানে অনেকক্ষণ কাটালাম।
এবার বইমেলায় কিছু এক্সক্লুসিভ জিনিস আসছে, এটার মধ্যে এটা একটা মনে হচ্ছে টেকনোলজি অনেক আপগ্রেডেড হয়ে গেছে, যার কারণে হচ্ছে এটা এসছে। সে সিলেক্ট করতে পারছিল না যে হচ্ছে কোনটা সে শুনবে। তারপরে হচ্ছে আমরা অনেকক্ষণ যেহেতু এটার সামনে দাঁড়িয়েছিলাম, বাকিরা হচ্ছে সুযোগ খুঁজছিল। তারপরে এক আপু এসে বলল যে অন্যদেরকেও একটু সুযোগ করে দেন। তারপরে আমরা আর বেশি কিছু শুনলাম না। তারপরে আমরা চলে গেলাম বিভিন্ন স্টল দেখতে, অন্যান্য স্টল। আমরা বাংলা একাডেমির পাশে ছিলাম, এই সাইডটাতেই ছিলাম। এবার আমাদের এই সাইডটাই দেখার উদ্দেশ্য ছিল। পুরো মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখেছি। সোহরাওয়ার্দী উদ্যানের পাশে যেটা ছিল সে সাইডটাতে আমরা আগের দিন গিয়েছিলাম, আগের বার গিয়েছিলাম, কিন্তু এবার এটাতে এসেছি। তারপরে ঘুরে টুরে আমরা একটু সাংস্কৃতিক প্রোগ্রামের জায়গায় চলে এলাম, অনেক মানুষ দেখলাম। মা তখনই মাত্র শুরু হচ্ছিল, তো আমরা আসলে একটু জায়গা খুঁজছিলাম কোথায় বসবো, মানুষের ভিড়ে বসা যাচ্ছিল না, সবাই মনে হচ্ছিল প্রোগ্রাম দেখতে এসছে। আমরাও খুঁজে খুঁজে একটা জায়গা বের করে নিলাম, জায়গা দেখে বসে নিলাম। মিয়ান বলছে মা আর ভাল লাগছে না, চলো চলে যাই। অহনা বলছে ভাল লাগছে না, চলো। আমরা একটু দেখি, বসেছি যেহেতু একটু দেখি। তারপর আমরা কিছুক্ষণ বসলাম, একটু অনুষ্ঠানটা উপভোগ করলাম। অপরিচিত কিছু গান গাচ্ছিল, গান শুনছি, শুনে হচ্ছে আর ভাল লাগলো না, চলে এলাম। এই ছিল আমাদের বইমেলার পুরো ভিডিও। অনেকদিন পর ভিডিওটা দিলাম, কেমন লাগলো কে কোথা থেকে দেখছেন জানাবেন। অনেকদিন পর যেহেতু দিয়েছি, আশা করি অবশ্যই দেখবেন, শুনবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। এই তো এখানেই শেষ করছি, ভালো থাকবেন। শেষে নিজেকেও একটু তুলে নিলাম, কেমন লাগছে। আল্লাহ হাফেজ।